আমার ক্লাস ছিল, আসতে দেরি হয়েছে। তোমরা না খেয়ে বসে আছো কেন? শরীরটারে তো সুস্থ করতে হবে বাবা।
আপনি আমাকে বাঁচিয়েছেন, সারিয়ে তুলেছেন। আমার তো বেঁচে থাকা অর্থহীন, বরং মরে গেলেই ভালো হতো।
আমি একটা উসিলা বাবা, আল্লাহ তোমার আয়ু রাখছে তাই তুমি বাঁচছো।
আমার তো কেউ নেই, কার জন্য বাঁচব?
তোমার পরিবারের খবর দাও।
এক বিধবা বোন ছাড়া আমার আর কেউ নেই। আমি বেঁচে থাকলে হয়তো তারও বিপদ হতে পারে। তার চেয়ে জানুক আমি মরেই গেছি।
তাইলে এখন কি করবা?
জানি না, হয়তো যাযাবর হয়ে যাব, হয়তো একজন মানুষকে খুঁজে বেড়াবো, অথবা খুঁজবো না। আলেয়া, আলেয়া খাবে না?
মেয়েটাকে নিয়ে বড়ই দুশ্চিন্তায় আছি বাবা। সারাক্ষণ একটা অস্থিরতার মধ্যে থাকে। 5 বছর আগে ভালো ঘর দেখা বিয়া দিলাম, কিন্তু ভুল মানুষের হাতে পড়ল। সবই কপাল।
আলেয়া, আলেয়া তুমি খাবে না? দরজা খোলো আলেয়া। আমার উপর রাগ করেছো?
কেন? বাইরের লোকের উপর কেউ রাগ করে নাকি?
আলেয়া, কি কথা বলছো না কেন? কিন্তু বন্ধুত্ব কখনো শেষ হয় না। তুমি আমাকে নতুন জীবন দিয়েছো, আমি তোমার বন্ধু হতে চাই আলেয়া। তোমার যে কোনো বিপদে বা দুঃসময় তুমি আমাকে ডেকো, তোমার পাশে থাকবো।
দরকার নেই। আপনি কি চলে যাবেন?
যেতে তো হবেই একদিন, এভাবে আর কতদিন থাকবো? তোমার চোখে এক অদ্ভুত ভালোবাসা দেখি আমার জন্য, সত্যি।
জানি না।
এর উৎস কি আলেয়া?
সব কিছু কওয়া লাগবে আপনারে? কি লাভ আপনার শুনে?
আমার জন্য কারো ভেতরে এত মায়া থাকতে পারে, অবাক লাগে ভাবতে।
আপনারে আমি অনেক ছোটকাল থেকে চিনি, যখন থেকে মানুষ রূপকথার গল্প শোনে তখন থেকে।
এর মানে?
এর মানে আপনিও বিশ্বাস করবেন না, কারণ প্রথম যেদিন আপনারে আমি দেখছিলাম সেদিন আমি নিজের চোখে বিশ্বাস করতে পারি নাই। সত্যই মানুষের জীবনে এমন হয়।
তুমি তোমার স্বামীকে পছন্দ করো না?
করতাম বিয়ের পর প্রথম প্রথম, কিন্তু ওনার যে লোভ, বউয়ের থেকে জিনিসের লোভ যার এত বেশি, তার সাথে কি থাকুন যায়?
কিন্তু সে তো এখন তোমাকে ছাড়া আর কিছুই চায় না।
তো কি করব আমি? ছুটে যাব তার কাছে? আমি বাড়ি থেকে বিদায় হলে আপনি বাঁচেন না?